একশো ছাব্বিশতম বেটন কাপে চ্যাম্পিয়ন হল সেনা একাদশ লাল দল। রবিবার বিবেকানন্দ যুব ভারতী হকি স্টেডিয়ামে ভারতীয় বায়ুসেনা দলকে হারালো দুই শূন্য গোলে সেনা দল। ফাইনাল ম্যাচ দেখতে এদিন স্টেডিয়ামে প্রচুর দর্শক এসেছিলেন। বলা যায়, হকি মাঠে এত দর্শক বহুদিন পর দেখা গেল কলকাতায় বেটন কাপ হকিতে। খেলা শুরুর সময় থেকেই আক্রমণ প্রতি আক্রমণে বেশ জমে ওঠে খেলা। প্রথম এবং দ্বিতীয় কোয়ার্টারে কোনো দলই গোল করতে পারেনি। তৃতীয় কোয়ার্টারের খেলার সাঁইত্রিশ মিনিটে সিমরনদীপ সিংয়ের ফিল্ড গোলে সেনা একাদশ লাল দল এগিয়ে যায়। তৃতীয় কোয়ার্টারের শেষ লগ্নে ধরিয়াল সিং যাদবের গোলে সেনা একাদশ দুই শূন্য গোলে এগিয়ে যায়। এরপর প্রবল আত্মবিশ্বাসী হয়ে ওঠে সেনা দল। তারা খেলার উপর নিরঙ্কুশ প্রাধান্য বিস্তার করে। বিক্ষিপ্তভাবে আক্রমণে উঠে এলেও বায়ুসেনার গোলের ব্যবধান কমাতে পারেনি। সারা ম্যাচে দশটি পেনাল্টি কর্নার পেয়েও তার সদ্ব্যবহার করতে পারেনি বায়ুসেনারা। ম্যাচ শুরুর আগে দু দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, হকি বেঙ্গলের সভাপতি তথা দমকল মন্ত্রী সুজিত বসু।
দেখুন, আমি তো এক বছর হয়েছে এই সংস্থার প্রেসিডেন্ট হয়েছি। তা আমার কাছে চ্যালেঞ্জিং ছিল দুটো টুর্নামেন্ট। একটা হচ্ছে আমাদের প্রিমিয়ার লিগ, যেটা আমাদের হয়ে গেল ডুমুরডোলাতে, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ আপনারা দেখেছেন। প্রথম আমরা অ্যাস্ট্রোটার্ফে ম্যাচ করলাম ওখানে, আর ওই অ্যাস্ট্রোটার্ফে আমাদের হিডকো সরকারের পক্ষ থেকে করে দিয়েছিল। তা আমরা ওখানে চ্যালেঞ্জিং একটা নিয়েছিলাম যে এক মাসের মধ্যে লিগ শেষ করব। আমার প্রেসিডেন্টশিপে এক বছর এক মাসের মধ্যে লিগ শেষ হয়েছিল এবং আমাদের ইস্তেক আলী যে দীর্ঘদিন সেক্রেটারি ছিল আমাকে বারবার বলেছিল প্রেসিডেন্ট হওয়ার জন্য। আমার লক্ষ্য এবং উদ্দেশ্য প্রেসিডেন্ট হয়ে বসে থাকা না, কাজ করা। তা আমি হকিটাকে ডেভেলপ যাতে বেঙ্গলে অনেক বড় বড় এই যে গুরবক্সদার মতো খ্যাতনামা খেলোয়াড়, ভেস ফেস ছিল আমাদের, আরও অনেকেই আমাদের যারা ছেত্রী ছিলেন আমাদের সবাই আমাদের বড় বড় প্লেয়ার এখানে লেডলি ক্লাসি লেডলি ক্লাসিয়াস ছিলেন, তিনিও ছিলেন আমাদের মধ্যে। তা আমাদের এত বড় বড় প্লেয়ার এখান থেকে অলিম্পিকে তারা গেছেন, খেলেছেন। আমাদের বেঙ্গলে হকিটা যাতে ডেভেলপ হয় এবং বেঙ্গলে যাতে সব ডিস্ট্রিক্টে হকিটা ছড়িয়ে পড়ে, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, একটা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম তিনি উপহার দিয়েছে। ক্রীড়া দপ্তরকেও ধন্যবাদ জানাবো, মন্ত্রীকেও ধন্যবাদ জানাবো। আমাদের বেটনটা ফেব্রুয়ারিতে হওয়ার কথা ছিল, কিন্তু মন্ত্রী আমাকে বলেছিলেন অরূপ বিশ্বাস, আমরা যে নভেম্বরের এটা উদ্বোধন হবে তখন যদি করা হয় বেটন কাপটা তখন ভালো হয়। আমরা সেই মতোই খুব হাতে অল্প সময় পেয়েছিলাম, এই অল্প সময়ের মধ্যে আমরা বেটন কাপটা অর্গানাইজ করেছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সাংবাদিক বন্ধু থেকে শুরু করে সবাইকে। আজকে মাঠ ভরে গেছে, এটা প্রথম বেটন একটা হচ্ছে, এটা গ্যালারি পরিপূর্ণ, গ্যালারিতে তিল ধরনের জায়গা নেই।
আমার মনে হয় সেই আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে, মোহনবাগানে ম্যাচ দেখতে যেতাম, তখন হকিও দেখতে যেতাম, গুরবক্সদাকে বলছিলাম সেই মোহনবাগান মাঠে আপনার বেটন কাপে খেলা দেখতাম। তা আজকে আবার সেইটাই মনে পড়ছে যে মাঠে আবার গ্যালারি ভরে গেল। এবং আমাদের এটাই আগামী দিনে অরূপ বিশ্বাসের সাথে আমার কথা হচ্ছিল স্পোর্টস মিনিস্টারের সাথে, যে হকিটাকে আমরা আরও প্রমোট করতে চাই এবং আরও ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে খেলাটাকে ছড়াতে চাই, এবং তার সাথে সাথে হকি বাংলার এবং মেয়েদেরও হকিটাকে আমরা প্রমোট করব। মেয়েরাও অনেকে খেলছে হকি, তারা যাতে ভালো খেলতে পারে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হকিটাকে ভালো। এই দিলীপ তির্কেও আমাদের প্রেসিডেন্ট এসছেন, তিনি আপনাদের জানেন অল ইন্ডিয়ার তিনি তিনি এসছেন, তাকেও আমি বলেছি যে যাতে হকিটা ডেভেলপ করে ইন্টারন্যাশনাল ম্যাচ এখানে যাতে করানো যায়। উনি বললেন, এর আগেও আমার সঙ্গে দিলীপের আলোচনা হয়েছিল, উনি বলেছেন যে নিশ্চয়ই করা যাবে, কেন করা যাবে না। আমরা চাই বেঙ্গলে আবার হকি আবার যেন স্বর্ণযুগ হয় এবং ভালো হয়, চেষ্টা করছি আমি।
আহ, কল-
এই যে গ্রাউন্ড লেভেলের
দাদা, এসআই এ।
কলকাতা হকি লিগকে হকি কলকাতা হকি লিগকেও এখানে করবার ব্যাপারে কি চিন্তা ভাবনা করছে?
কথা বলছিলেন আপনি,
কলকাতা হকি লিগের বড় ম্যাচগুলো এবং কিছু ম্যাচ এখানে নিয়ে আসবো।
হুম।
আর অ্যাস্ট্রোটার্ফটাকে আমরা এবং কি স্কুল লেভেলে যে টুর্নামেন্টটা হয়, যেটা লাস্ট ইয়ারও আমি মহান মাঠে বলেছিলাম যে এই মাঠে এখন স্কুলের ছেলেরা যে খেলছে, এটা আমার মনে হচ্ছে এটাকে আরও উন্নত যদি আমরা তাদের থেকে পেতে চাই। দেখুন, আমাদের তো তুলতে হবে প্লেয়ারদের, স্কুল লেভেল থেকেই খেলোয়াড়রা ওঠে। তা আমরা বলেছি এবং সে মন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, প্রেস মিটেও উনি বলেছেন যে সেমিফাইনাল ফাইনাল আগামী দিনে স্কুল টুর্নামেন্ট এখানে হবে।
এই যে ইয়াং প্লেয়ারদের আপনি বলছেন প্রমোট করবেন, গ্রাউন্ড লেভেলে কি পরিকল্পনা আছে?
ওই তো গ্রাউন্ড লেভেলে ডিস্ট্রিক্টকে সচল করতে হবে। একটু আগে ডিস্ট্রিক্টের অনেক অফিসার মানে কর্মকর্তা আমার সাথে ছিল, তো ওদের বললাম তোমরা ভালো লাগে করে করো। নর্থ বেঙ্গল থেকেও এসেছিলো, আমি বললাম তোমরা ভালো করে করো। আমার দেখুন, আমার তো অনেকগুলো ইনস্টিটিউশন চালাই আমি, শুধু হকি না, ফুটবল, মেয়েদের ফুটবল সবই চলে। দেখুন, আমি তো আমাদের মেয়েদের ফুটবলটাকেও কোন জায়গায় নিয়ে গেছি আপনারা এখন ইন্ডিয়াতে তিন নম্বর সে উনি খেলছে, এটা গর্ব হয় আমাদের। তা আমাদেরই তো রিম্পা হালদার আজকে, কিংবা মৌসুমী দাস, তারা আজকে, রিম্পা আজকে ইন্ডিয়ার জার্সি পরেছে, আমাদের শ্রীভূমি থেকে খেলে, আগে ইস্টবেঙ্গলে ছিল, কিন্তু লাস্ট তিন বছর রিম্পা আমাদের ছিল। তো এমনি যদি হকি তো মেয়েরা আজকে আমাদের বাংলা থেকে ইন্ডিয়া খেলে, দেশের প্রতিনিধিত্ব করে, ছেলেরা করে, তাহলে এর থেকে আনন্দ কিসের হতো? ওইটা আমাদের স্বপ্ন। বিশেষ করে দেখুন, আমি যে সংস্থায় যাই সেখানে ডেভেলপ করবার চেষ্টা করি, এখানেও আমি আছি, যখন এসেছি সবাইকে নিয়ে ডেভেলপ করব।
পাঁচ পাঁচটা ওয়ার্ল্ড কাপ খেলেছে, একটাই নিজে ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন হয়েছে। এরকম সব প্লেয়ার, তাদের দর্শন পাওয়া, তাদের সান্নিধ্যে আসা, তাদের সঙ্গে কথা বলা, এটা তো সত্যিই খুব ভালো, মানে ভাবা যায় না।
বর্তমান সময় কতটা গুরুত্বপূর্ণ এই কাপটা এখন?
দেখো, যে কোনো খেলাই খুব গুরুত্বপূর্ণ। যত আমাদের এইসব টুর্নামেন্ট হবে, ভালো ভালো প্লেয়ার উঠে আসবে, তারা দেশের হয়ে খেলবে, দেশ যখন ট্রফি পাবে, তার জন্যই তো এত পরিশ্রম। আমাদের ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী একটার পর একটা স্টেডিয়াম করছেন, হকি স্টেডিয়াম দুটো হয়ে গেল, অ্যাস্ট্রোটার্ফ। আমরা তো চাই সব খেলায় বাংলা উন্নতি করুক এবং বাংলার ছেলেরা গিয়ে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করুক আর সোনা জিতে আসুক, এটাই তো আমাদের মূল লক্ষ্য।
অরূপদা, দিলীপ তির্কে ছিলেন, ওনার সঙ্গে কোনো কথা হলো যদি ইন্টারন্যাশনাল ম্যাচ পাওয়ার বিষয় বা কি বললেন সেখানে?
হ্যাঁ, উনি বলেছেন যে উনি চেষ্টা করবেন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো এখানে দেওয়ার জন্য। আমি তাকে বলেছিলাম যে এত সুন্দর ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, ভারতবর্ষে আর কোথাও এরকম স্টেডিয়াম নেই, বাইশ হাজার তার ক্যাপাসিটি রয়েছে, এত সুন্দর তার পরিকাঠামো, ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে যা যা পরিকাঠামো তার থেকে বেশি আমাদের আছে। উনি বললেন আমি সবটা দেখেছি, আমি চেষ্টা করব যাতে এখানে আন্তর্জাতিক ম্যাচ হয়।
Bureau report, channel ten.